নমস্কার বন্ধুরা, তোমাদের সেকেন্ড টার্ম ইউনিট প্রায় চলেই আসলো কাছে। তো এখনও অনেকেই আছো যারা কবিতা মুখস্থ করনি বা কবিতা ভালোভাবে ছন্দ মিলিয়ে পড়তে পারো না, তাদের জন্যে আমি কবিতাটা একটু পড়ে তোমাদের বাংলা বই থেকে শোনাচ্ছি আর কি। কবিতাটার নাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতার একটা ছন্দ আছে, সেই ছন্দটা মেনে তোমাকে পড়তে হবে, তাহলে কবিতা কিন্তু খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। তাহলে সব কবিতাটা শুরু করছি। দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজল ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। তারপরের স্ট্যাঞ্জা হচ্ছে, আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। পরের স্তবকটি হলো, মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌরাত্মি সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুয়োরানি দুয়োরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, চারিদিকে দেওয়ালেতে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ, দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে বাদলা দিনের মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনিতর মেঘের ঘটাখানা, থেকে থেকে বিজুলি কি দিতেছিল হানা। তিন কন্যে বিয়ে করে কী হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
তো এখানে কবিতাটা শেষ হয়ে যাচ্ছে। তবে তোমরা প্রথম ষোলো লাইন বা কুড়ি লাইন মুখস্থ করে রাখবে, এই সেকেন্ড টার্ম কিন্তু এসেই গেছে। এবং কবিতাটি লেখার সময় তোমরা দাড়ি, কমা, মানে যেগুলো পূর্ণচ্ছেদ আছে সেগুলো কিন্তু মেনটেন করবে, কারণ স্কুলে যখন প্রথম বারো লাইন বা ষোলো লাইন লিখতে দেবে তো সেখানে কিন্তু এগুলো না দিলে নাম্বার কাটা যেতে পারে। তাহলে চলো অন্য একটা এপিসোডে আমরা এই কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব।